শোনেন সেনাবাহিনী যদি পাঁচ আগস্টের পরে দেশকে স্থিতিশীল না করতো এই বাংলাদেশের রক্তের হোলি খেলা হইতো বুঝতে পেরেছেন এ ওরে মারতো ও ওরে মারতো ও এরে ভালো হইতো এগুলো হয়তো বা কোনো কোনো ইউটিউবারের জন্য ভালো হতো তাদের ভিডিও ব্যবসা ভালো হইতো তাই না এটা তো আমরা বুঝি কিছু কিছু সেনা শুধুমাত্র কি সেনাবাহিনীর সেনা সেনা প্রধানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে শুধু সেনা সেনাপ্রধান ওয়ানলি প্রধান বলেন তারা পঁচিশ থেকে তিরিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে কথা বলতেছে তা একটা বাহিনীর যদি হেড কমান্ডিং পঁচিশ থেকে তিরিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা যদি খুঁটি করে তাহলে পুরা সেনাবাহিনী তো লড়ে যায় তাহলে বাংলাদেশ কয়টা খুঁটির উপর দাঁড়ায় আছে একটা হলো ডক্টর ইউনুস নামের একটা খুঁটির উপর দাঁড়ায় আছে এই তো সেনাবাহিনী একটা খুঁটি না তাহলে ডক্টর ইউনুস একা একা চালাক দেখি সেনাবাহিনীর নামে খুঁটিকে সোয়াই দেন ডক্টর ইউনুস পুলিশ দিয়ে আর র্যাব দিয়ে দেশ চালাক এত সোজা এই যে দেশকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র এই ষড়যন্ত্রগুলো আমাদেরকে বুঝতে হবে এখানে এখানে আমাদেরকে বলছিলো তো যে আপনার বাইতুল মোকরমের সামনে যান সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করেন আমরা করিনি আমরা আমরা বিভিন্ন সময় তাদের কথা পরামর্শ অনুযায়ী কাজ করছি কিন্তু আমাদের মাথা তো কিন্তু স্বতন্ত্র বুদ্ধি আছে আমরা বললেই পাগলের মতো লাফায় লাফাই সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে প্রোগ্রাম করবো নাকি আমরা সেনাবাহিনীর ভাইদেরকে চিনি না তাদেরকে জানি না দিন শেষে বাংলাদেশের জন্য ওই যত সংকটই আসুক যে চোদ্দো সালে নির্বাচনে ভরসা করেনি চোদ্দো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করেনি তারপরেও মানুষ আশা করছিল আঠেরো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করবে আঠেরো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করেনি তারপরেও মানুষ আশা করছে চব্বিশ সালের নির্বাচনে সেনাবাহিনী হেল্প করবে চব্বিশ সালে নির্বাচনেও সেনাবাহিনী হেল্প করেনি তারপরেও মানুষ ভরসা করছে যে পাঁচ আগস্টে সেনাবাহিনী হয়তো বা আমাদেরকে হেল্প করবে হ্যাঁ পাঁচ আগস্টে সেই হেল্পটা সেনাবাহিনী আমার করছে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে রাজনৈতিক কারণে অনেক চাপে থেকে অনেক সিদ্ধান্ত নেয়নি তারপরেও বাংলাদেশের মানুষ সেনাবাহিনীকেই বেশি বিশ্বাস করে কোনো ইউটিউবারকে বিশ্বাস করবে না এত সুজানা এই বিশ্বাস সেনাবাহিনীর প্রতি যে বিশ্বাস এটা একদিনে তৈরি হয়নি তিলে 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 তিল তৈরি হয়েছে এই সেনাবাহিনী তো বাইরে থেকে ভাড়া করে আনা কেউ না এই সেনাবাহিনী আমারই চাচাতো ভাই আমারই মামাতো ভাই আমারই খালাতো ভাই তারা তারা বাংলাদেশের সন্তান ওই ইচ্ছা করলেই তারা এখানে তারা এখান থেকে বিদেশে চলে যাবে এইরকম না তারা এই দেশে আছে এই দেশের এই তারা চাকর সার্ভিস দিচ্ছে দেশের কামলা হিসেবে কাজ করতেছে তারা তাদেরকে ইচ্ছা করলে মিসইউজ করবেন এত সহজ না এত সহজ না যে ষড়যন্ত্রটা করছে যে বাংলাদেশকে গণতন্ত্রহীন অবস্থায় রাখবে বিদেশি শক্তিরা কি চায় এখানে গণতন্ত্র চায় না এখানে গণতন্ত্র হইলে এটাকে ইচ্ছামতো ব্যবহার করতে পারবে না ডেমোক্রেটিক পলিসি থাকলে আমেরিকায় ইচ্ছা করলেই তলে তলে ঘুটি করতে পারবে না হ্যাঁ পশ্চিমবঙ্গের ইচ্ছা করলেই ঘুটি করতে পারবে না কারণ সংসদের কাছে দায়বদ্ধ হতে হয় সংসদের কাছে থ্রো করতে হয় এখন যেরকম ডক্টর ইউনোস নিজে নিজে রাজি হয়ে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে ওটা এক জাতীয় সংসদ এটা পারে না ওটা পারে না ওটা হাসিনা দীর্ঘদিন করতে পারে নাই হ্যাঁ বন্ধ দিতে পারে না চাইছে চাইছে না সেটা পরের বিষয় দিতে পারে নাই কোনো দিন দিতে পারে নাই কারণ পুরা সংসদ কখনো একমত হয় না দেশের বিরুদ্ধে পুরো সংসদ কখনও বিক্রি হয় না এতগুলো মানুষ এক বিক্রি হওয়া এক্ষেতে কিনে নেওয়া এত বিষয় না এতগুলো মানুষের বিবেক বিক্রি হয় না কিন্তু যখন পাঁচজন সাতজন মানুষের সংখ্যা যত কম হয় বিক্রি হওয়ার সম্ভাবনা তত বেড়ে যায় বাংলাদেশ অস্থিতিশীলতা হলে ইউটিউবে ভিডিও থাকে ইনকাম বেশি হয় বুঝছেন তাছাড়া ভিউ হয় না এবং এটা একটা বিষয় দেখেন প্রতিদিন এমন এমন থাম্বেল দিব যে মনে হয় এই মুহূর্তে আগুন লেগে গেছে বুঝছেন আগুন লাগে মানে পাশা অর্ধেক পুড়ে গেছে কোনো মতে বেঁচে আছে থাপড়াইতেছে থাপড়াইতে থামবেলগুলো এই রকম হ্যাঁ তো এই এগুলো তাদের প্রতিদিন একটা করে ইস্যু প্রয়োজন এই ইস্যুকে চমকপ্রোত করার জন্য একটা সুন্দর থাম্বেল দিবে এই বিএনপি শেষ এই জামাত শেষ এই তাহের সাহেব হলো রয়ের দালাল এই সালাউদ্দিন সাহেব রয়ের দালাল এই খসরু হলো উমুকের দালাল আচ্ছা খুশরু সাহেব ভারতে মিটিং করতে গেছে বিএনপির প্রতিনিধি হিসেবে তাই না ডক্টর ইউনুস মোদির কাছ থেকে গোল্ড মেডেল নেয়নি নেয়নি ডক্টর ইউনুস নিলে ওরা দেশের জন্য গর্ব আর আরেকজন গেলে হলো হলো দেশের জন্য অপমানজনক তাই তো একটা ছবির জন্য একটা মানুষকে দালাল বানিয়ে দেওয়া যায় একটা আমি আমি বলতেছি শোনেন যখন ডক্টর তাহের ভাইকে দালাল বানাইছিল না ইলিয়াস ভাই দালাল বানানো না রয়ের দালাল আমি তো চিন্তা করতেছিলাম যে তাহের ভাই হার্ট অ্যাটাক করে কি না হ্যাঁ বুড়া মানুষ একটা বৃদ্ধ মানুষকে এইভাবে মানে সাক্ষাৎ নিয়ে দেয় বলে দিচ্ছে এটা হলো রয়ের দালাল যে দেশকে এতদিন ধরে সার্ভ করছে পারপাস সার্ভ করছে ও তো মনের কষ্টে মরে যাবে যে আমি তাহলে কী করলাম দেশের জন্য দিন আমাকে রয়ের দালাল বানায় দিছে একটা মানুষকে ইচ্ছা করলে এইভাবে অসম্মান করা যায় সালাউদ্দিন সাহেব নাকি মেয়ে নিয়ে ওখানে ফুর্তি করছে ভারতে একটা মানুষকে ইচ্ছা করলে এই ধরনের বেদ্যুতি করা যায় তাদের তাদের সামাজিক মর্যাদা আছে না ইচ্ছা করলেন আপনি নিয়ে উভুত করে নিয়ে দেয় একটা করে দিলেন ভাই এটা তো কোনো এটা তো কোনো সামাজিক ব্যবস্থাপনা না আপনার ভিডিওর ভিউ প্রয়োজন এই তো এই জন্য আপনি এগুলো করবেন থাম্বেল বানানোর জন্য এমন একটা অবস্থা করে যে এই সেনাবাহিনী এখনই পড়ে গেছে কি একটা অবস্থা এই অসুস্থ প্রতিযোগিতা প্রতিদিন ভিডিও বানাতেই হবে রুটিন রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে কালকে একটা ভিডিও বানাতে হবে পোস্টু একটা প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে তাই না আপনার ভিডিওর কাটতির জন্য দেশের যে বারোটা বাজে এটা খেয়াল করেন না